এই শীতের বিকেলে যদি ধোঁয়া ওঠা এক কাপ গরম চায়ের সাথে গরম গরম এক বাটি মুচমুচে কুচো নিমকি পাওয়া যায়, তাহলে শীতের মজা দুগুণ হয়ে যায়, তাই না? এই কুচো নিমকি কেমন করে মুচমুচে বানাবেন চলুন একবার দেখে নিই। কুচো নিমকি বানানোর জন্য ময়দার মধ্যে কালো জিরে, জোয়ান, পরিমাণ মতো নুন আর অল্প একটু চিনি দিয়ে ময়দাটা বেশ টাইট করে মেখে নেব। ময়দা মাখা হয়ে গেছে। এরপর ছোট ছোট লেচি কেটে প্রথমে রুটির মতন পাতলা করে বেলে নেব, তারপর কুচো নিমকির মতন ছোট ছোট শেপে কেটে নেব। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন, সকলের কাছে আমার একটাই রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর আমাকে যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে পেজটা ফলো করে আমার পাশে থাকবেন। চলো, নিমকিগুলো সব কাটা হয়ে গেছে। এরপর গরম তেলে মুচমুচে হওয়া পর্যন্ত ভেজে নিলে নিমকি তৈরি। এরপর গরম চায়ের সাথে সার্ভ করে দিলে সন্ধ্যের চা একেবারে জমে যাবে। আমার এই নিমকি রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক আর শেয়ার করে দেবেন। চলুন তাহলে আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা হবে পরে আরেকটা ব্লগে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব খুব আনন্দে থাকবেন। টাটা।